খাগাটি ময়মনসিংহ ত্রিশাল উপজেলার দশ নং মোটবাড়ি ইউনিয়নের একটি অংশ হল খাগাটি। আজকে আমরা খাগাটির গ্রাম বাংলার সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এখন অবস্থান করতেছি বাপ্পুতের বাজারে। ত্রিশাল উপজেলার দশ নং মোটবাড়ি ইউনিয়নের একটি অংশ হলো এই খাগাটি। তো এই খাগাটির পার্শ্ববর্তী ইউনিয়নগুলো হলো আমিরাবাড়ি ইউনিয়ন এবং মুক্কুপুর ইউনিয়ন। তো এই খাগাটির এক পাশে কিন্তু ছোট্ট একটি নদী, এই নদীর ওপার হচ্ছে জামতলি এবং এপার হচ্ছে খাগাটি। একটা সময় ছিল এই খাগাটির আর্থিক অবস্থার দিক দিয়ে অনেক খারাপ অবস্থা ছিল। এখন পার্শ্ববর্তী কলকারখানা হওয়ার কারণে কিন্তু এই খাগাটির আর্থিক অবস্থার দিক দিয়ে এখন অনেক ভালো। আজকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে ঈদগাহ নিয়ে কিন্তু কোনো ভিডিও করতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম ঈদগাহ নিয়ে কিন্তু ভিডিও করব এবং জামতলি নিয়ে কিন্তু ভিডিও করব। তো আপনার এলাকার লোকেশনটা কোথায় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।